আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করতে গেছিলাম চ্যাপা শুটকি ভুনা। তো মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিছুই না, প্রথমে আমি কড়াইতে বেশ করে একটু 3 থেকে 4টা মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, হাফ চায়ের চামচ দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, আর 2 চায়ের চামচের বেশি জালটা যে যেমন খাবেন দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া, একটু পানি আর লবণ অল্প কিছু তেল দিয়ে, আর একটা চাপা শুটকি দিচ্ছি। আর এখানে রসুন বাটা দিই নাই, এখানে দিয়ে দিয়েছিলাম আস্ত রসুনের কোয়া কয়েকটা দিয়ে। এটি রাতের বেলা আমার ভাত খেতে একেবারে ইচ্ছে হচ্ছে না, কোনো কিছুই ভালো লাগতেছে না, যেহেতু আমার ছোটো ছেলেটা অসুস্থ। কালকেও আমি একটি ভিডিওতে বলেছিলাম, সবার কাছে দোয়া চেয়েছিলাম। তো আমার একেবারেই মোটেও ভালো লাগতেছিল না। তো হঠাৎ করে মনে হলো দেখি একটা চাপা শুটকি একটু ঝাল ঝাল করে এভাবে ভাজি করে খেতে ভালো লাগবে। আর বাসায় কিন্তু কেউ খাবে না, শুধু আমিই খাবো, যত পরিমাণে ঝাল দিয়েছি। একটু এভাবে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর আমি পেঁয়াজটা কিন্তু তেলের ভিতরে ভেজে নিই নাই। পেঁয়াজটা এই যে একটু সেদ্ধ হবে, মুখের নিচে পড়লে খেতে ভালো লাগবে, সেজন্য তেলের ভিতরে ভেজে নিই নাই, নিলে বেরেস্তা বেরেস্তা হয়ে যাবে। চুলা রাসটা লোতে করে এভাবে টানিয়ে নিচ্ছি। একেবারে আস্তে জাল দিয়ে করবেন, তা না হলে কি হবে, চতুর্পাশটা পুড়ে গেলে বিকট একটি গন্ধ বের হবে আর হাঁচি কাশি আসবে, যেহেতু শুটকি এবং মরিচ আছে। তো এখানে আমি আর একটু নর্মাল পানি এখন দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি মশলাটা তেলের ভিতরে ভেজে নিই নাই, কটকটা একটি গন্ধ বের হবে, হাঁচি কাশি আসবে। এখন চুলা রাসটা মিডিয়ামে দিয়ে যাতে করে মশলাটা সেদ্ধ হয়, কাঁচা গন্ধটা চলে যায় শুটকির, সেটাই। আর দুপুরবেলা কিন্তু আমি এখানে রান্না করেছিলাম সিলেটি শুটকির শিরা। এখানে পুঁই শাক, মাছ দিয়ে, আলু, তারপরে কচুর মুখি সব কিছু দিয়ে তেল ছাড়া রান্না করেছিলাম, সেটাও রয়েছে। আর মসুরের ডাল করছিলাম দুপুরবেলা, ঘন মসুরের ডাল বোয়াল মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে রান্না করছিলাম, সেগুলোও আছে। আমার কোনোটাই খাইতে ভালো লাগতেছে না। এই যে তেল উঠে আসা অবধি খুব লো আছে, আমরা এভাবে ভেজে নিব। আর যাদের মুখে রুচি হয় না খেতে, এভাবে কিন্তু আপনারা চাপা শুটকিটা একটু ভাজি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতাটাও দিতে পারেন। তো আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, সেজন্য আমি কিছুই দিই নাই, এভাবে আমি একটু ভেজে নিচ্ছি। আর এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, সাথে এক টুকরো লেবু হলে আর কিছুই লাগে না। আর যারা আমার মতো একটু ঝাল পছন্দ করে তারা কিন্তু ঘন মসুরের ডালটা নিলে ওইটার সাথে ঝাল ঝাল মুখে রুচি লাগে। অনেক টাইমে দেখবেন যে মাছ মাংস দিয়েও ভাত খাওয়া যায় না, একটু শুটকি বা একটু ভর্তা এটা হলে খেতে ভীষণ ভালো লাগে। রান্নাটা এই যে কমপ্লিট হয়ে গিয়েছে, একেবারে সহজ। এভাবেই কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে আপনারা চ্যাপা শুটকি ভুনা করে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য, আমার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।